Hello, welcome back to my channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. এখানে আমি দেখাচ্ছিলাম কি আমি একটুখানি সেজে নিয়েছিলাম, কিন্তু এই সাজাটা যে কত দূর যাবে, মানে কত দূর লং লাস্টিং হবে সেটা আমিও জানি না, কারণ আমার সাজা একটুও মানে স্যুট করে না। মানে কিছু মাখলেই কিছু পরলেই আর কি, নতুন জামা পরলে তো গরম লাগে এক কথা, আর এক কথা হলো সাজলে হলো ঘেমে সব মেকআপ উঠে যায়। যাই হোক, তো আমরা দক্ষিণেশ্বরের দিকে রওনা দিচ্ছিলাম, মানে দক্ষিণেশ্বরে যাচ্ছিলাম আজকে অনেক দিন পরে। পাশে একটা জেঠি থাকে, আমার পাশে যেই ভাইটা বসে আছে ওই ভাইটার মা, তো উনি বলছিল দক্ষিণেশ্বরে যাবে, আর আমাদেরও অনেক দিন ধরে যাওয়া হয়নি, তো আমরা বললাম যে চলো ঘুরে আসি, একটু পুজো দিয়ে আসি। তো এই যে বিধাননগর স্টেশন চলে এসেছি, আর টিকিট কাউন্টারে দাঁড়িয়ে পড়েছিল। টিকিট কাউন্টারের থেকে টিকিট কাটা হয়ে গেছে, যাতায়াতের একসাথে টিকিট কাটা হয়ে গেছে, মানে রিটার্ন আসারও টিকিট কাটা হয়ে গেছে। আমার বোন আমার মাসিকে ফোন করছিল, কারণ আমরা অন্য অটোতে এসেছি আর মাসিরা অন্য অটোতে, এখনও পৌঁছায়নি, তাই জন্য আমার বোন একবার ফোন করে নিচ্ছিল যে কোথায় আছে। তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম, তো ওই যে ট্রেনও চলে এসেছে, তাও অনেকক্ষণ ঘন্টাখানেক দেড় ঘন্টা মতো বসেছিলাম। অনেকক্ষণ বাদেই মশাইয়ের আগমন হয়েছে, তো চলো বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে বসে পড়ি ট্রেনে। তো এই যে কে একজন জল কিনতে গেছিলো, তাই জন্য দাঁড়িয়েছিলাম, আর তেমন একটা ভিড় ছিল না। ট্রেনটা সেদিন ফাঁকাই ছিল, মানে ফাঁকা বলতে অতটাও ভিড় ছিল না। আর লেডিস কম্পার্টমেন্টে আমরা উঠিনি, ওই জন্য মনে হয় সেরকম আর কি বুঝতে পারিনি যে কতটা ভিড় ছিল না ছিল, কারণ লেডিসে প্রচুর ঝামেলা হয়, তোমরা কম বেশি সবাই জানো। আর কে কে যাচ্ছিল সেটাও দেখে নাও। এই যে আমার মাসি, ছোটো বোন, বড় বোন, আর
আর যেই জেঠিটা যাচ্ছিল আমাদের সাথে তার দুই ছেলে আর উনি। তো এই যে ট্রেনে বসে পড়েছি, তো ওই যে ট্রেনটা চলতে শুরু করেছে, ভীষণ হাওয়া দিচ্ছিল, চুল টুল একদম উড়ে যাচ্ছিল, মানে পাগল করে দিয়েছিল। মানে দেখলে মনে হয় তখন মনে হবে যে আমরা মনে হয় বাড়ি থেকে মানে মাথায় আসতে আসিনি, এরকম একটা ব্যাপার, মানে চুলগুলো এরকম হচ্ছিল। তো এই যে পাশে একটা ট্রেন চলে এসেছিলো, এই যে ট্রেনটা যাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো এই ট্রেনগুলো যাওয়ার সময় কতই না দুর্ঘটনা হয়, তাই না? তো যাই হোক, যারা যাচ্ছে তারা যেন সুস্থভাবে যায়, ভালোভাবে যায়, এটাই কামনা করি। তো আমরা এই দেখতে দেখতে এবার
দক্ষিণেশ্বর স্টেশনে। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করছি যে কোথায় গেলাম আর কিভাবে পুজো দিলাম। এই যে চলে এসেছি, এটা হলো দক্ষিণেশ্বর।
তো চলো আগের দিকে যাওয়া যাক। এই যে ব্রিজের ওপরে উঠে পড়েছি, ব্রিজ থেকে সোজা যাব দক্ষিণেশ্বরের দিকে। এখানে অনেকগুলো দোকান পড়ে, সেই দোকানগুলোও দেখাবো তোমাদেরকে। আর দোকানের লোকগুলো না ভীষণ অসহ্যকর, একটা দোকানে যদি দাঁড়াই তারা আর কি মুখ করতে শুরু করে দেয়, আমরা এতবার ডাকলাম আমাদের দোকানে এলেন না, ওদের দোকানে চলে গেলেন। এরকম বিষয় না করাটা ঠিক না, তাই না? যার যেখানে ইচ্ছে হবে সে সেখান থেকে ডালা নিতে পারে, তাতে তোমরা আর কি জোর করতে পারো না কাউকে।
আর এই দোকানের লোকগুলোও একটু অদ্ভুত আছে, যে যখন ডাকছে তখন বলছে আমরা এটা দেবো ওটা দেবো, মানে জবা ফুল দেবো, তারপরে পদ্ম ফুল দেবো, কিন্তু যখন দিচ্ছে তখন আলাদা কিছু বলছে। তো এটা করাও ঠিক না। যদি এরকম কেউ করে থাকেন তাহলে ভগবানের কাছে যাচ্ছেন, তাই না? ভগবানের নামে
কিছু মানে বিক্রি করছেন, তো এরকম বলাটা একদমই আপনাদের উচিত না। তো যাই হোক, এটা একটু খারাপ লেগেছিলো। তারপরে ব্রিজের ওখানে একটা তো সুন্দর একটা দক্ষিণেশ্বরের মন্দির টাইপের কি একটা ছিল, ওটা দেখালাম তোমাদেরকে। তারপরে সামনে এই যে গেট দিয়ে ঢুকে গেলাম ভেতরটায়। ভেতরটায় ঠিক এরকম স্টাইলে কিছু ছিল। আর দক্ষিণেশ্বরের মন্দিরটা ভীষণ সুন্দর। তো এই যে চলো সামনের দিকে যাই। তো ওখানে ব্যাগ রাখার জায়গা আছে, ব্যাগ, মোবাইল, যতজনের মোবাইল আছে তোমরা নিশ্চয়ই জানো দক্ষিণেশ্বর মন্দিরে মোবাইল অ্যালাউ করে না, কারণ মোবাইল দক্ষিণেশ্বরের মন্দিরে ঢোকানো যায় না। আর ব্যাগগুলোও রেখে যেতে হয়, কারোর কারোর পার্স ব্যাগ থাকলে সেটা নিয়ে যেতে পারো। এবার যাচ্ছি গঙ্গার ঘাটের ওই দিকে, মানে যেখানে আর কি একটু পা হাত পাটা ধোবো, কারণ অনেক দূর থেকে এসেছি তো, আর জুতোও পরে আছি, এই জন্য পাটা ধুয়ে নেবো। পাটা ধুয়ে তারপরে মায়ের মন্দিরে যাব। তো এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। তো চলো, এখান থেকে অল্প একটু মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে, এই মায়ের মন্দিরটাই দেখাতে পারি তোমাদেরকে। আর এখানে একটা হোয়াইট কালারের মন্দির আছে, ওই মন্দিরটা এর আগে যখন এসেছি তখন দেখিনি, এটা মনে হয় নতুন বানানো হয়েছে। তো এবার চলো গঙ্গার পাড়ে চলে এসেছি। এই যে গঙ্গার ঘাট, সবাই এখানে স্নান করছে, যাদের স্নান করার আছে স্নান করছে। আমরা এখানে
গঙ্গা মাকে যেই টাকাগুলো সবাই দেয় আর কি, 1 টাকা 2 টাকা, সেগুলো আবার কেউ কেউ তুলছে। তো সবাইকে আর কি ওয়ার্নিং দিচ্ছিল উপরে উঠে আসার জন্য, জোয়ার না ভাটা যেন কি একটা আসবে। তারপরে এখানে সবার মোবাইলগুলো নিয়ে আর আমরা যতজন গেছিলাম মন্দিরে সেই মোবাইলগুলো আর কি রেখে দেওয়া হচ্ছিল।
মানে
তো তারপরে মন্দিরে ভেতরে ঢুকে ভালো করে মাকে পুজো দিয়ে আসলাম, আর ওই ডালাটা আমার ছিল। তারপরে এই যে বাইরে থেকে দেখালাম তোমাদের পুরো মন্দিরটা মায়ের। তো এই যে মন্দিরটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর কে কে তোমরা দক্ষিণেশ্বরে এসেছো সেটাও জানিও। আর
পুজো দিতে দিতে বেশ 12:30টার মতো বেজে গেছিলো। তারপরে আমরা দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরালাম। ওখানে কয়েকটা দোকান আছে, তো ওখানেই আর কি অর্ডার দিয়ে দিলাম নিরামিষ থালির। তো এই যে এই থালিটা দিয়েছিল, এই থালিটার দাম নিয়েছিল 100 টাকা। তো থালিটার 100 টাকার তুলনায় খুবই ভালোই খাবার ছিল। এই যে ছোট ছোট বাটিগুলো বেশ ভালো লেগেছে আমার। একটাতে পায়েস আছে আর একটাতে চাটনি। তো এখানে পটল, তারপরে পোস্ত আর ডাল ছিল, আর এখানে আলু ভাজা আর পাঁপড় ছিল, লাভ লাভ পাঁপড়গুলো, ওই পাঁপড়গুলো ছিল। তো বেশ ভালোই হয়েছে, 100 টাকার মধ্যে এটা ঠিকই আছে। আর আমার বোন যেহেতু বলেছিল ভাত খাবে না, তাই জন্য ওর জন্য ছোলে ভাটুরে নেওয়া হয়েছে। ভাটুরেগুলো বেশ বড় বড় ছিল, তার সাথে একটু আচার দিয়েছিল আর ছোলে দিয়েছিল। ভাটুরে মানে ছোলে না, এটা একটা কাবলি ছোলার তরকারি জাস্ট, আর কিছুই না। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, আবার অন্য কোনো ভিডিও, নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও।